গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। সফরসঙ্গী তার ভাই এবং ইনকিলাব মঞ্চের এক সদস্য ও সিঙ্গাপুর থেকে আসা এক চিকিৎসক ও নার্স। চিকিৎসার সব দায়িত্ব নিয়েছে অন্তর্বর্তী সরকার। এদিকে হাদি হত্যা চেষ্টার ঘটনায় গেল রাতে রাজধানীর পল্টন থানায় মামলা হয়েছে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেওয়া হচ্ছে। এভারকেয়ার হাসপাতাল থেকে আইসিইউ সাপোর্ট অ্যাম্বুলেন্সে তাকে নেওয়া হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তার সঙ্গে যাচ্ছেন তার ভাই ওমর বিন হাদি এবং ইনকিলাব মঞ্চের সদস্য আমিনুল হাসান ফয়সাল। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে তাকে চিকিৎসা দেওয়া হবে। এর আগে সিঙ্গাপুর থেকে Gulf Stream G hundred air অ্যাম্বুলেন্সটি বেলা এগারোটা বাইশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সিঙ্গাপুর থেকে আসেন মেডিকেল বোর্ডের দুই সদস্য, যাদের একজন চিকিৎসক এবং একজন নার্স।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
Hope for the safe flight. Yeah, we just hope for the smooth journey until we reach Singapore.
আমরা সিঙ্গাপুর থেকে এসেছি। আমরা তাকে নিয়ে আবার Singapore চলে যাচ্ছি।
That's all. Yeah. Just hope for the safe flight.
সেখানে গিয়ে বিশেষজ্ঞদের পরামর্শে তার চিকিৎসা শুরু হবে।
Yeah, we just hope for the smooth journey until we reach Singapore.
Okay.
That's all. Yeah.
এদিকে হাদির চিকিৎসার সব খরচ সরকার বহন করবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
আচ্ছা, একটু অ্যাকচুয়ালি অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব বাজেট থেকে দিচ্ছে, পরে হয়তো অর্থ আমরা হিসাব করবো। তো এই ব্যাপারে কোনো দ্বিধা ছিল না। যখন ডিসিশন নিয়েছে বোর্ড, যখন বলেছে, তখন immediately government took it up এবং অর্থমন্ত্রীর মতামত চেয়েছে, আমরা বলে দিয়েছি যে কোনো সময় আমরা হিসেব করবো।
হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় রাজধানীর পল্টন থানায় মামলা হয়েছে। ঘটনার দুদিন পর রবিবার মধ্যরাতে এ মামলাটি হল। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বাদী হয়ে মামলাটি করেন। Rifat Tasnova, D B C News, Dhaka.